হ্যালো free fire লাভাররা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তোমাদের জন্য আরও একটি নতুন গেম প্লে নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে নিয়ে পড়েছি মাস্টার ইলেকট্রিকে, মার্স ইলেকট্রিক সরি। তো এখানে ডাবল ভেক্টর পেয়ে গেছি। ওইখানে একটা এনিমি দেখছিলাম। আরে এই উকং আসলো কোত্থেকে? এরে আইসেই তো আমার দিয়ে দিল, মেয়েটা আমারে মাইরা দিল। মাইয়াটা না থাকলে কাজে তুই কোত্থেকে এদিক ঢুকছিল। যাই হোক, অরকিলটা খেয়ে দিছি, গ্লোয়ালটা দিয়ে দেই। আরে শেষ রক্ষাটা হইল না। দিমিত্রি দিয়ে রিভাইভ পাওয়ার পরও এ মাইয়া কি লাগে বেজার লাগাইলো, খারাপ মহিলা। ও পোরো রুবেল, এ কি পোরো রুবেল না ডগি রুবেল?
বাইগান।
পোরো রুবেল ভাই রিভাইভ দাও। এ তো ভেতরে আছে। এটা কি? এটা ছাদের উপরে কেন? ও যাই হোক, এক নাম্বার যে আছে এটা কি লেখছে নাম তো বুঝতেছি না। এক নাম্বার যাই হোক, 4x 2x যাই আছে। তো সে আমাকে রিভাইভ দিয়ে দিল। রিভাইভ দেওয়ার পর এখানে যা আছে গানটা আমি লুটে পুটে নিই। আর তার এমসে রেড জোনে একটু গেট আপ চেঞ্জ করছি। আমার প্রিয় এই গান পেয়ে গেছি, প্লাজমা। প্লাজমা আমার অনেক ফেভারিট একটা গান।
আচ্ছা।
এটা খুবই ভালো, এটা কোনো অ্যামোনিয়া টেনশন করতে হয় না। তাছাড়া এটার ড্যামেজ এবং দেখছো দেখছো ওই যে কিল নিয়ে নিছে। এটা রেট অফ ফায়ার খুব ভালো এবং এটা তো গ্লোয়ালও তাড়াতাড়ি ভাঙা যায়। আমার কাছে একটা ভেক্টর আছে, প্লাজমা আছে। আর আমি ওই জায়গায় আসছি যে জায়গায় আমার মাইরা দিছিল। ওই মেয়েটার আমার দেখতেই হইব। ওই বেডিরে আমি দেখা ছাড়বো। ওই বেডিরে মা মারলে আমার মনটা শান্তি পাবো না। তাই আমি এখানে এসে পড়ছি। তার স্কোয়াড এখানে থাকার কথা। এখানে কিছু দেখা যাইতেছে না, কাউকে পাইতেছি না। এদিকে একটা লুট বক্স পড়েছে, সামনে বায়া একটা লুট বক্স। এখানে এনিমি থাকতে পারে। ওই দেখ, আমি কি খুঁজতে আসবো এনিমিরে? এনিমি আমারে হিট লিস্ট দিয়ে দিছে। তো হিট লিস্ট যেহেতু দিয়ে দিছে, আমার একটু শেল্টার নিতে হবে। যেহেতু তারা হিট লিস্ট দিছে, তার মানে তাদের স্কোয়াডটা অবশ্যই আছে। ওই পাহাড়ের উপরে গিয়ে উঠে যায় রে, আবার নামে, পাহাড়ের উপরে উঠে নামে, উঠে নামে, বট ছিল। ওই দেখো আসতেছে ইংলিশ আমার। মারতে। আমি এই তাল গাছের নিচে শেল্টার নিব, তাল গাছের নিচে। এখন আমার তাল গাছে বসে, ওই যে আসতেছে। আসছো যেহেতু, এই নাও। ও গ্লোয়াল দিয়ে দিছে, কোনো চিন্তা নাই। এফজিএল থাকাকালীন কোনো চিন্তা নাই। হিট লিস্টের একজন সে, স্কোয়াডের একজন সে, আরেকজন আসে, তারও এই নাও প্লাজমার গুলি খাও। আরে গুলি, আরে আরেক সাইডেতে গুলি করতেছে। আমি তো হিট লিস্টে একজন দেখতেছি, ডান পাশে একটা এনিমি আছে। আর প্লাজমা আমার যদি হচ্ছে হইলো ফোর স্কোপ থাকতো তাহলে আরো ভালো হইতো। এখানে পোরো রুবেল ভাই আমাকে হেল্প করার জন্য এসে পড়ছে। Thank you প্রো রুবেল ভাই।
বড় রুবেল গেছে এখানে ফাইট করতে, যে আমাকে গুলি করছে। আমি একটু সামনে যাই, বড় রুবেল ভাইকে একটু হেল্প করি। ওই দেখো, ওই পিছনে পলায় পলায় গুলি করতেছে। ওই যে দেখা যাইতেছে, দুইটা গুলি লাগছে। পররুবেল ভাইকে, পররুবেল ভাইদি পলায়। ও না, সেও মনে হয় তাল গাছের নিচে কি করে, তাল গাছ না, ডাব গাছের নিচে ই করবে। এই যে এটারে মারছিলাম না তখন, তারপর এই যে বেডি, এই যে বেডিটা, এই বেডিটা হচ্ছে ঝামেলা। এই বেডিটা আমার মারছিল। তো একটা গ্রেনেড দিয়ে দিই একটা। আমার কাছে আর এফজিএল এর গান নাই, থাকলে দুইটা নক করে দিতাম। এই তো গ্রেনেড একটা নক, প্লাজমাতে একটা নক। এখন বাকি আছে শুধু ওই মহিলাটায়। এটা নিয়ে নিই। তো ডমিনেট হয়ে গেল, 5টা কিল পাইছি। এখন ওটার পিছে পিছে দৌড়াইতে হইব। ওইটাই আমার মারছিল না, ওরে না মারলে আমার শান্তি নেই। এই যে ওই যে ওই আরে গ্লোয়াল দিয়ে দিছে। ও মনে হয় দিকে রিভাইভ দিতে আসবো নাকি ভেন্ডিং মেশিনে? আমি থাকি ওর জন্য ওয়েট করি। না, ও তো রিভাইভ দিতে আসে না, ও হিট লিস্ট তো আমার মাথায়। আমি যেহেতু ভেন্ডিং মেশিনের সামনে, ও তো ভেন্ডিং মেশিনের সামনে আসবো না, স্বাভাবিক। আমি প্লাজমার জন্য ফোর স্কোপ একটা নিয়ে নিই। এই তোমরা কেউ মাইরো না, তোমরা কেউ মাইরো না, ওকে। আরে এক নাম্বার মাইরা দিল, আমার মারার দরকার ছিল, আমার শত্রু ছিল সে। আবারও চলে আসলাম পচিনকে। ওই একটা এনিমি নামছে, পৌররূপের বাইরের সাথে ফাইট লাগছে। পৌররূপের ভাই থাকো, আমি আসতেছি। পৌররূপের বাইরে খেয়ে দিল। আরে পৌররূপের ভাই আবার রিভাইভ পেয়ে গেছে। ওনার কাছে মনে হয় ই ছিল সুপার ইনজেকশন, ওই যে একটা আইতাছে। আরে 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 রাইট টইলে গেছিলাম রে ভাই, আমারই খেয়ে দিছিল রাইট টইলে। ওই দিছে পৌররূপের বাইরে খাইয়া। আসতেছি রুবেল ভাই, চিন্তা করো না। এবার দিয়ে দিছি। আমি একটা মেডকিট নিই। আরে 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 তুমি এদিকে আসছো কেন? ওর দেখে বারে হলো ই মারে, নাসিং গান মারে। ওই এক নম্বরে ই করে দিছে, এলিমিনেট করে দিছে। এ এলিমিনেট না। আরে আরে আমারে মারে, আমারে কে মারলো বুঝলাম না ভাই। ভাগ্য ভালো সুপার ইনজেকশনটা ছিল। ও আবারও দিছে রুবেল বাইরে, হেল্প মি কইতেছে।
Help me.
গুলাল তো এমনি গুলি দা ভাঙা লাগবো না, আমি পোটলা মাইরা দিই।
হ্যাঁ, যাও যাও যাও, পালাও। ওই যে উপরেতে নামছে, বারান্দায় ছিল। আরে ভাই, আমার কাছে প্লাজমা আছে, তোমার গুলালে মুলালের কোনো দাম নাই। এই কারণে প্লাজমা আমার এত ভালো লাগে। আমি যখন প্লাজমা পাই প্লাজমা দিয়ে খেলি। প্লাজমা গানটা তোমাদের কেমন লাগে সেটা বলতে পারো। আর গুলাল দা বাইচা গেল রে। ওই একটা পোটলা মারছে, আমিও দিয়ে দিই একটা মাইরা। ডাউন। ওকে, সুপার রিভাইভ নিতেছে। আরে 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 আরে, রুবেল ভাইরে দিছে। পুরো রুবেল ভাই এত বারবার ডাউন হয়ে গেলে কেমনে বই? নিজে নিজে ইঞ্জেকশন মারতে নিছিল, কিন্তু ইঞ্জেকশন মারার আগেই সে ডাউন হয়ে গেছে, এলিমিনেট হয়ে গেছে। উল্টা পাল্টা বলে ডাউনের সময় এলিমিনেট বলে। আরে আরে ভাই, রিভাইভটা করতে দে, কেউ রিভাইভ করতে আসছে রে ভাই। যাও যাও যাও, এবার তোমার কাজ তামাম। জোনও এরকম পর্যায়ে আছে, লাইফ তাড়াতাড়ি টেনে নিতেছে। এখন মাত্র একটা এনিমি বাকি আছে। গাড়ি আওয়াজ পাওয়া যেতেছে, এখানেই আছে, এক নাম্বারের সামনেই। আমি আমার প্লাজমাটা নিয়ে নিই। এই প্লাজমা খাও, প্লাজমা রক্তের প্লাজমা না, এটা গানের প্লাজমা। এবং ভুইয়া পেয়ে গেলাম। তো কেমন লাগলো গাইজ? ভালো লাগলো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।